নমস্কার আমার মিষ্টি পরিবার, তোমরা কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। যে যেখান থেকে আমার ভিডিও দেখছো, এখন বাজে সকাল আটটা। তো উঠে বাসি বিছানাটা পরিষ্কার করে নিচ্ছি। আর আগের দিন একটু মশারিটা নিয়েছিলাম, সেটাই ভাঁজ করে নেব। আর শীতের দিনের বিছানা সবারই কিন্তু খুব প্রবলেম হয়। আর সোনা মনা আমি, আমাদের কিন্তু সবাই আলাদা আলাদাই মানে কম্বল ব্ল্যাঙ্কেট গায়ে দিই। তো খুব ঠান্ডা যদি পড়ে তবে গায়ে দেওয়া হয়, আর নয়তো বিছানা চাদর গায়ে দিই। তা মামা প্রায় দিন তো এখানে থাকে না, থাকে দাদু দিদার কাছে। তো সবার আগে বলে দিই, তোমরা যদি আমার ফেসবুক থেকে দেখে থাকো অবশ্যই কিন্তু ফলো করে দিও নতুন যদি বন্ধু হয়ে থাকো। আর যদি আমার ইউটিউব থেকে দেখে থাকো তাহলে কিন্তু চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, একটা লাইক কমেন্ট করে দিও। তো এখানে বিছানা তোলা কমপ্লিট। আজ হলো সোমবার, তো বেশ অনেকদিন পরে ভিডিও দিচ্ছি, কারণ আমার সেইভাবে খুব কম ভিডিও দেওয়া হয়ে যাচ্ছে, গ্যাপে গ্যাপে প্রায় ছ দিন সাত দিন পর পর। আর দেখো কত সুন্দর রোদ উঠেছে। আর সাইকেলটাকে প্রায় দিনই মায়ের বাপের বাড়িতেই রাখি, তো এখানে ব্ল্যাঙ্কেট রোদে দিয়ে দিয়েছি। আর বাবানের কিছু প্যান্ট আগের দিন ছিল, সেগুলোও রোদে দিলাম। আর এগুলো জামা কাপড়গুলো সকাল সকাল কাচা ধোয়া করে মেলে দিয়েছি। তারপরে যাব রান্নার কাছে, কারণ শীতের বেলা এই আর সোনা কী করে, রোদ খুব ভালোবাসে, ও আবার একটু রোদে বসে। দেখো আমার বসাতে হয় না, চেয়ার বাইরে রাখলে নিজে নিজে এসে বসে পড়ে। ওই কারণে আমার কাজ করতে না একটু এখন সুবিধে হয়। তো এখানে দেখো রান্নার সব কিছু গুছিয়ে নিয়েছি, একটু ফুলকপির পকোড়া করব। মেয়েও বেশ কিছুদিন ধরে খেতে চাইছে, আর যেহেতু খুব গ্যাস হয় আমার, ওই কারণে না বেশি করব না। আর এখানে আছে বেগুন কেটে নিয়েছি, মাছের ঝোল করব বেগুন দিয়ে। আর এখানে একটু পেঁপে সেদ্ধ দেবো। চলো রান্না বসিয়ে দিই। তো এখানে আমি কি বলবো, আমার ফেসবুকে আমি ঠিক নিয়মিত করে ভিডিও দিই, বাট কিন্তু আমার এই ভ্লগ ভিডিও কেন যেন এডিট করাই আমি সময় পাই না। আর এই যে সংসারটাকে এত সুন্দর করে নিজের মতো করে সাজিয়ে গুছিয়ে রেখেছি, বেশ কিছুদিন ভালোই গোছগাছানো ছিল, কিন্তু কি বলবো তোমাদের, যখন ভয়েস দিচ্ছি, যেদিন ভয়েস দিচ্ছি তখন আমার এই ঘরটা সব জিনিসপত্র কিন্তু আমি আবার গুটিয়ে নিয়েছি। খুব শিগগিরই নতুন একটা জায়গায় যাব, নতুনভাবে আবার সেখানে সাজাবো গুছাবো, এই ঘরটা আমি ছেড়ে যাব। তো কী কারণে ছাড়ছি কি সব কিছু কিন্তু এখান থেকে বেরিয়ে যাওয়ার পরে সেটা তোমাদের কাছে শেয়ার করব।
জীবনে কি বলো তো, একটা জিনিসই চেয়েছিলাম, আমার অনেক বড় স্বপ্ন, আশা, আকাঙ্ক্ষা কিছু নেই, সুন্দর একটা সংসার হবে, সকাল থেকে রাত পর্যন্ত সেখানে কাজ করব, এমন একটা মানুষ থাকবে পাশে যাকে সব কিছু আমি শেয়ার করব, আমার দুঃখ, কষ্ট, আনন্দ, ভালো একটা বন্ধুর মতো তার সাথে মিশবো। কিন্তু ভগবান না সেই জায়গাটা আমাকে কোনোদিনও করে দেয়নি। তবে যার সাথে ছিলাম সেও আমাকে কোনোদিনও বোঝেনি যে আমি কী চাই, আমার চাওয়া পাওয়াটা কী। টাকা পয়সায় কি সবাই চায়, ধন দৌলতে কি সবাই সুখী থাকে? কিন্তু সুখ দুঃখের একজন সাথী তো সবাই পাশে থাকাটা, এটা তো সবাই আশা করে বলো। একটা মেয়ে সংসার ছেড়ে যখন তার শ্বশুরবাড়িতে আসে, সবাই পর থাকে, আস্তে আস্তে সেই মেয়েটা কিন্তু সবাইকে আপন করে নেয়, সাথে তার হাজব্যান্ড, শ্বশুর শাশুড়ি, ননদ, যারা যারা থাকে। তো সেখানে যে সবথেকে বড় বন্ধু থাকে তার স্বামী। তাকে যদি তুমি সব কিছুতে নাই পাও, তোমার একার লড়াই, একা, পুরো একাই সারাটা জীবন শুরুর থেকে শেষ পর্যন্ত একাই থেকে গেছি। যতদিন সংসার করে গেছি কোনোদিনও আমার, আমি কি চাই, আমি কি বলতে চাই, আমার না কোনোদিন একটা কথা শুনেছে, না আমার কোনো, আমি ভালোবাসা বলে একটা যে সম্পর্কের মধ্যে থাকে সেটাও কোনোদিনও ছিল না। জানি না তার কাছে হয়তো এই সম্পর্কটা তার কাছে ঠিক, কিন্তু আমার কাছে ঠিক নয়। আমি যা চাই, আমি যেভাবে চাই, আমি সেভাবে কিছু কোনোদিনও পাইনি। তো যাই হোক, পুরোনো কথা বলে আর কোনো লাভ নেই, কি আছে, সবই তো শেষ হয়ে গেছে। নতুন করে জীবন, নতুন করে কোনো কিছু যদি ভগবান আবার আমার কপালে কিছু লিখে থাকে, তো সেটাই আমার সব কিছু হবে। আর যদি কোনো দিনও কোনো মানুষ আমার জীবনে এসেও থাকে, সে যেন আর কিছু না, সে যেন আমার কাছে আমার স্বামী না, সে যেন আমার পরম একজন বন্ধু হয়ে থাকে, যেন আমি মন খুলে তার কাছে সব কিছু আমি বলতে পারি। জানি না সেটা আসবে কি আসবে না, সেটা পরে কথা দেখা যাবে। এখানে হলো একটু চালের গুঁড়ি দোকান থেকে নিয়েছি। আর আমি সব কিছু কিন্তু একটু অল্প অল্প করেই, সামনে দোকান আছে আমার বাড়ির একটা দুটো বাড়ি পরে দোকান আছে, মুদি দোকান বড়, সেখান থেকে যা প্রয়োজন হয় টুকটাক জিনিস কিন্তু আমি সোনাকে ঘরে রেখে তারপরে আনতে যাই। তো যাই হোক, ওখান থেকে আমার ঘরটা দেখাও যায়, আমার অসুবিধা হয় না। আর আমার দ্বারা বাজারে যাওয়া সম্ভব না, কারণ আগের বাড়িতে না লোকজন ছিল, কাউকে হয়তো কিছু বলে তারপরে আমি বাজারে যেতে পারতাম। এ বাড়িতে আসার পরে যদি একটু দূরে কোথাও যাই, সে হলো মা বাবার কাছে রেখেই তারপরে যাই। এই কারণে কি হয়, সবসময় সেটা রাখা হয় না। আর হাতের কাছে যেহেতু এই দোকানটা আছে, এই দোকান থেকেই সব কিছু নিয়ে আসি। চলো, কথা বলতে বলতে বাকি বাইরের কাজগুলো সেরে আসতে আসতে তোমাদের কাছে রান্নাটাও আমার অলরেডি হয়ে গেছে। এখানে বেগুন দিয়ে মাছের ঝোলটা নামিয়ে নিয়েছি, আর ফুলকপির পকোড়াটা একটু পরে পরে করব। যদি মাম্মা স্কুল থেকে এসে খাবে, ওর জন্য কটা রেখে দেবো বলে একটু দেরি করে করব, স্নান করে এসে তারপরে।
আর এখানে সোনাকে দেখো স্নান করে নিয়েছে। আমার বাবান কত লক্ষ্মী সোনা হয়ে বসেছে। তো সোনাকে এখন একটু খাওয়াবো, ওকে খাইয়ে তারপরে যাব আমি স্নানে। কারণ দেখেছি খাওয়ার জন্য একটু বিরক্ত করছিল। ও স্নান করে এলেই ওকে আগে খেতে দিতে হয়, তবে তুমি যাই দাও। তা ভাবলাম ওকে এখানে এখন যদি কোনো হাবিজাবি বিস্কুটে কৌটো নিয়ে নামিয়ে খাওয়ার চেষ্টা করে তো কী করবে, দুপুরবেলার না ভাতটা খাবে না। ওই কারণে কি করছি, আগে আমি ভাবলাম যে পরে স্নানে যাব, আগে সোনাকে খাইয়ে নিই, খাইয়ে ওকে শান্ত করে আমি স্নানে যাব। আর আমার বাবার না এ ও একটু খেতে পছন্দ করে, ও আগাগোড়াই একটু বাইরের খাবার, একটু মুখরোচক খাবার এগুলো খুব পছন্দ করে। তো এগুলো যদি আমি ঘরে না এনে রাখি না, ও যখন খোঁজাখুঁজি করে আমার কিন্তু ভীষণ কষ্ট হয় যখন ওকে এই খাবারগুলো আমি ওকে না দিতে পারি। তো শীতের বেলা স্নানে কিন্তু অনেক দেরি হয়ে যায়। আর আমরা যা মায়েরা আছি, আমাদের এই যাদের ছোট বাচ্চা আছে ঘরে বা ছেলে মেয়ের ঘরে যাবতীয় সব কিছু, দুটো বাচ্চা যাদের থাকে, বুঝতেই পারছো সব কিছু সামলে কিন্তু বাচ্চা সামলে আমাদের অনেক দেরি হয়ে যায়, নিজেরা যত্ন হয় না। আগে যদিও যা একটু নিজের যত্ন করতাম, এখন কিন্তু নিজের কোনো যত্ন করতে পারি না। ওই কারণে বেশ কিছুদিন ধরে ঠান্ডা জ্বরে কিন্তু ভুগেছি, কারণ একদম নিজের খেয়াল রাখছি না। কী করে খেয়াল রাখবো, নানান চিন্তা। সকাল হলে ছেলে মেয়েটাকে কী কী দেবো, কী করব। এই মেয়ে সবে মায়না দিয়ে উঠলাম, এখন আবার মেয়েকে নতুন ক্লাসে ভর্তি করব। যদিও বা স্কুল ছেড়ে যদি যাই, নতুন স্কুলেও নেব। দেখো এখানে স্নান করেছে না, আজ আমি একটু শাড়ি পরে নিয়েছি, কারণ খুব ইচ্ছে করছিল একটু শাড়ি পরি। তো সময়ের অভাবে না শাড়ি পরতে একটু দেরি হয় বলে আমার ভালো লাগে না যখন তখন শাড়ি পরতে। কিন্তু মাঝে মাঝে মনে হয় একটু নিজের মতো নিজে সাজি, নিজেকে নিজে একটু গুছাই। আর এই সাজটা কিন্তু আমি খুব পছন্দ করি। আমাকে তোমরা এখন অনেকেই কমেন্ট করেছো কেন ডিভোর্স হয়ে গেছে আমি এখনও শাখা সিঁদুর পরি। জানো বন্ধুরা, আমি কিন্তু কারোর জন্য পরি না, কারণ সেই মানুষটা কিন্তু আমার মন থেকে অনেক বছর আগেই উঠে গেছে তার ব্যবহারে। আর কোন দিন উঠে গেছে, যবে থেকে আমার সন্তানের প্রতি সে অবহেলা করতো, আমার সন্তানের প্রতি টর্চার করতো, তখন থেকে কিন্তু সে আমার মন থেকে আস্তে আস্তে উঠে গেছে। তো এটা আমি ভেবেছি একটা ভিডিও তোমাদের কাছে শেয়ার করব। তো এখন প্রায় আড়াইটার মতো বাজে, আমি যাচ্ছি বাপের বাড়িতে। আর আজকে দুপুরে আর রেস্ট হলো না, তো মায়ের শরীরটা খুব খারাপ, ওই কারণে মা ফোন করে বলল যে মেয়েকে আজ আমার স্কুল থেকে আনতে হবে। তো পরীক্ষা চলছে, ওর আড়াইটে আজকে ছুটি, তো ওই কারণে সোনাকে মায়ের কাছে রেখে যাব মামাকে আনতে। তো যেটা বলছিলাম, ভেবেছিলাম এটা নিয়ে একটা ভিডিও করব, কিন্তু এখন এই ভিডিওর মাধ্যমে তোমাদের জানাই তো আমি তার নামে শাখা সিঁদুর পরি না, কারণ সেই মানুষটা না অনেক বছর আগে আমার মন থেকে মুছে গেছে, আর আমার মন থেকে সে আমার মরেও গেছে। কারণ সে আমার সাথে যে অন্যায় করেছে করেছে তার ক্ষমা আছে, কিন্তু আমার সন্তানের সাথে যা করেছে তার কোনো ক্ষমা নেই। কারণ আমার এরকম অবুঝ সন্তান, তাকে সে কিন্তু সহ্যই করতে পারতো না। জানি না কেন তার মেন্টালিটি কী ধরনের ছিল কি, আমি বলবো সে মানসিক দিক থেকে অসুস্থ। যদি অসুস্থই না হতো, এগুলো কোনো জন্ম দিয়ে সে বাবা কোনোদিনও কোনো সন্তানের সাথে এরকম ব্যবহার করতে পারে না। অনেক কিছু আছে সে যা করেছে আমার সন্তানের সাথে, সেগুলো আমি সোশ্যাল করতে চাই না। কিছু করেছি, কিছু করতে চাই না, এখন কিছু করতেও চাই না। অনেক কিছু করেছে, ওই কারণে সে কিন্তু পুরো আমার মন থেকে মুছেই গেছে। তো আমার নিজের জন্য আমি নিজে শাখা সিঁদুর পরি। তো তোমরা এটা কে কীভাবে মেনে নেবে কি নেবে না আমি কিছু জানি না। তো আমার নিজের মুখ আমি নিজে আয়নায় দেখতে পারি না, খুব খারাপ লাগে, খুব, জানি না কেন। তো এই কারণে কিন্তু আমি শাখা সিঁদুর খুলিনি। ডিভোর্স হয়ে গেছে তো কী হয়েছে, তার জন্য কিন্তু আমি শাখা সিঁদুর পরিও না। তো এরপরে যারা কমেন্ট আমার যদি এই ভিডিও দেখে থাকো তো প্লিজ আর কমেন্ট শাখা সিঁদুর নিয়ে করবে না। তো এখানে দেখো সোনা কি দুষ্টুমি করছে, দাদু বাড়িতে এসে ও খাবার খুঁজছে। তো এটা নিয়ে আমি আবার একটু ভিডিও করলাম। এখন ওর দুপুর রাত বলে কোনো কিছু নেই, যখন তখনই ওকে হাবিজাবি খাওয়ার জন্য কিন্তু এটা বায়না করে। চলে এলাম বাড়িতে। তো বাড়িতে এসে একটু রেস্ট নিয়েছিলাম। তো রেস্ট নিয়ে না সোনা একটু ঘুমিয়েছিল, তো এখানে বিকেলে ওর মুখটা একটু ধুয়ে দিচ্ছি, ফ্রেশ করে দিচ্ছি। আর আমি তো শাড়ি চেঞ্জ করিনি, কারণ কিছু একটু ভাবলাম যে একটু ভিডিও করব আর তারপরে চেঞ্জ করব। এদিকে মামার এদিকে পড়া আছে, তারপরে যাব পড়তে দিতে। আর বন্ধুরা তোমরা কিন্তু সবাই আমার ভিডিওটি দেখো আর প্লিজ শেয়ার করে দিও। আর তোমরা যারা পুরনো বন্ধু আছো তাদের কিন্তু অসংখ্য ধন্যবাদ এইভাবে আমার পাশে থাকার জন্য। আমার ফেসবুকের বন্ধুদেরও বলছি, আমার ইউটিউবের বন্ধুদেরও বলছি। তো আমি না ইউটিউবে ঠিকমতো কাজ করতে পারছি না। তোমরা যারা আমার পুরনো বন্ধু আছো ভিডিও দেখো, অবশ্যই খুব তাড়াতাড়ি ভালো একটা জায়গায় আমি আসবো, ভালোভাবে থাকবো, আর আমি তোমাদের রোজ ভিডিও দেবো। তোমরা কিন্তু আমার পাশে থেকো। আর সোনাকে এখানে সোয়েটার পরে দিচ্ছি। আমার বাবার না একা ঘরে যখন থাকে আমার সোনা কিন্তু একটুও দুষ্টু করে না, জানো তো, খুব লক্ষ্মী সোনা হয়ে মাঝে মাঝে থাকে, কিন্তু খাবার নিয়ে একটু বায়না করে। বুঝতেই পারছো ওকে তো সবসময় আমি সব বায়না পূরণ করতে পারি না, ওই কারণে আমার একটু কিন্তু ওর বিরক্ত সহ্য করতে হয়। তো মাঝে মাঝে নিজেকে নিজে বুঝাই, ও তো আর আমাদের মতো না যে আমরা যা বলবো যা বুঝাবো সেগুলো বুঝে যাবে। তো বাইরে বেশ কিছু জামা কাপড় ছিল, সেগুলো নিয়ে এলাম, নিয়ে সেগুলো ভাঁজ করে নিচ্ছি। আমার ওষুধ একটা কথাই বলবো, অনেক চেষ্টা করি অনেক একে কীভাবে ভালো রাখবো, আরও কীভাবে ভালো রাখবো, দিন রাত এই চেষ্টা করি আমার সোনামোনা কিসে ভালো থাকবে। তোমাদেরকেও বলি, ওরা কিন্তু কিছু বলতে পারে না, ওরা অবুঝ, ওদের সব ভাষা আমাদের বুঝতে হবে, ওদের পাশে আমাদের থাকতে হবে। আর এই লড়াই কিন্তু অনেক লম্বা লড়াই, আমাদের লড়তে হবে।
আশা করি সবাই বুঝেছো। আর এইভাবে দিনগুলো চালাও, সব কিছু ঠিক হয়ে যাবে সবার, আমার মতো। আমিও তো চলছি বলো, ভালো। আর আজ ঠান্ডা কিন্তু বাইরে বেশ পড়েছে। ওদিকে মামা রেডি হয়ে গেছে, মামার বিকেলবেলা পড়া আছে। বিকেল বলতে কি, এখন তো তোমরা জানোই পাঁচটার পর হলে সন্ধ্যা হয়ে যায়, দিন ছোট হয়ে গেছে অনেক। তো ওখানে মামার ছটা থেকে পড়া থাকে, তো অলরেডি রেডি হয়ে গেছে। এখন পুরো প্রায় রাতেই হয়ে গেছে বলতে পারো। তো সোনামানা দুজনকেই রেডি করে নিয়েছি, বাবানকে একটু আর একটু রেডি করা বাকি আছে। তার আগে এই বিকেলে যা জামা কাপড় ছিল ওটা সব কিছু তুলে এখানে গুছগাছ করে ভাঁজ করে নিচ্ছি, কারণ এখানে বিছিয়ে রাখলে না তখন আর একদম বাজে লাগে দেখতে, খারাপ লাগে বিছানাটা। আর ছেলে মেয়ের ঘরে কিন্তু একটু একটু ঘর দোর আগোছালো থাকবেই। আর যেহেতু আমার সোনা সারাদিন তো ঘরের মধ্যে থাকে, একটু এদিক ওদিক করে ফেলে। তো বাবানকে এখানে ফুল প্যান্ট পরিয়ে দিচ্ছি, আর সোয়েটার তো আগে পরিয়ে দিয়েছি। আর মামা নিজে নিজেই সোয়েটার পরে নিয়েছে। ওকে কিছু চুল শুধু বেঁধে দিতে হয়, বাকি যে ড্রেসগুলো আছে ও নিজে নিজেই কিন্তু সেগুলো পরে নেয়, আমাকে পরাতে হয় না। সে ও অনেক আগে থেকেই এগুলো যেহেতু দেখে চোখে যে দাদার কাজগুলো আমি করে দিচ্ছি, এই কারণে না ও নিজে নিজেই সেগুলো করে নেয়। প্রায় দিন আমাকেই বলে যে মা আমি দাদাকে রেডি করে দিচ্ছি। তো ওকে ক্রিম লাগানো, ওকে মাথা আঁচড়ানো, তো ও টি শার্ট পরানো, এগুলো কিন্তু সোনামা এগুলো করে দেয়। তো সময়ের সাথে সাথে না ও একটু বেশি বুঝে গেছে, কারণ ও চোখের সামনে সব কিছু যেহেতু অল টাইম দেখে, ওই কারণে সব বুঝে গেছে। এখানে রেডি সব কিছু, তো বইয়ের ব্যাগ নিয়ে চলো সোনামাকে পড়তে দিয়ে আসি। ভয়েসে জানি না কেন প্রবলেম হয়েছে, এর আগে আমি দু তিনবার ভয়েস দিয়েছি, ভয়েসগুলো আউট হয়ে যাচ্ছে এডিটিং করার সময়। তবে কি প্রবলেম হচ্ছে আমি কিছু বুঝতে পারছি না। বোনের সাথে হাত ধরে হাঁটছিল, আবার এখন খেয়াল পড়লো আমার মা পাশে নেই, তো মায়ের কথা মনে পড়লো। তো যাই হোক, এখন যাচ্ছি দিয়ে আসি, আর বাবানকে সাথে নিয়ে যাচ্ছি। আজকের আর ও বাড়িতে যাব না, কারণ রোজ দিন এই ঠান্ডার মধ্যে ভালো লাগে না। তো সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আগামী দিন আবার নতুন কোনো ভিডিওর সাথে আসবো, সেই সাথে সবাই ভালো থেকো।